মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী জাস্টিস চাই আওয়াজ যখন সব মানুষের পক্ষে লিখছি একটা খোলা চিঠি সব জনতার পক্ষে জাস্টিস চাই জাস্টিস চাই খেয়ে দেবে জাস্টিস আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন প্রমাণ তো প্রায় হাফিস কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ ইচ্ছা তাকে তড়ি ঘড়ি দাও জুলিয়ে ফাঁসি ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী বলছে লোকে আর জি করে ড্রাগ র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার ড্রাগ নাকি অঙ্গ বেচার কারবার তা কি জানাতে খুন হলো মে উঠছে দেবার ফন্দি প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি শুরু থেকেই হ্যাঁ শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়ি ঘড়ি খেলা আত্মহত্যা ঘোষণা হলো যাতে না বেড়ে যায় বেলা খুন দেখে খুন না বলাতে কি আড়ালের চেষ্টা বিকেলের পর পোস্টমার্টম কোন নিয়মে কেসটা আচ্ছা পোস্টমার্টম এর রিপোর্ট এলো এত তাড়াতাড়ি আমাদের বেলা তো হয় না পোস্টমার্টম এর রিপোর্ট এলো এত তাড়াতাড়ি কি লোকতে মেয়ের দেহ দ্রুত পৌঁছলো তার বাড়ি দ্বিতীয়বারের পোস্টমার্টমে কিসের ছিল ভয় কি বাঁচাতে আপনার পুলিশ কোর ছিল নয় ছয় জললমে শরীর জুড়ে হাজার প্রমাণ যত জললমে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে ছাই হলো সব প্রমাণ যত এবার জাস্টিস হবে কি দিয়ে আর আপনি জানেন কিল্লাফতে গুল হচ্ছে জাস্টিস আপনি জানেন এবার কিল্লাফতে গুল হচ্ছে জাস্টিস আর যেটুকু প্রমাণ আছে হোক তাও পিছপিছ তাই তাই পিডাবলিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ সিবিআই যদি ঘরে ঢোকে পড়বে মাথায় বাজ মাননীয় সব কাজে মেতে। কিসের তারা এসব কাজে আপনি এত মেতে প্রমাণ লোপাট করার খেলায় এইভাবে কেউ যেতে কিসের নেতায় সন্দীপকে বানান প্রিন্সিপাল ওই পাপিকে করতে আড়াল এখন নিজেই টাল মাটাল কোন চালটা কোন কলাটা পৌঁছে দিত ওই সন্দীপ সোনা নাকি এত দিত তত হিসেব যাবেই না তো কোন মুখ্যমন্ত্রী মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে শুধু আরজি করের ঘটনা নয় না শুধু আরজি করের ঘটনা নয় মুখ্যমন্ত্রী শুনুন বছর বছর পাপের হিসেব চাইছে ওরা দেখুন ওরা জাস্টিস চায় সব ঘটনায় এ রাজ্যে তেরজ্জা ঘটে আরজি করের শলতে দিয়ে ওই খবের বোমটা ফাটে মুখ্যমন্ত্রী আচ্ছা ভুলে গেলেন কেমন করে গ্রাম ভুলে গেলেন আপনি কেমন করে নন্দী নন্দীগ্রাম শুধু ওই একটা কি কেবল মুছিয়েছিল বাম ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে ক্ষোভের বারুদ জমা ছিল বদলটা চাই বলতে মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলনকে গুলিয়ে দিতে আরজি করে হামলা সবাই জানে সব আপনার লোক আরে কাকে বলবেন সামলা সেদিন চার তলাতে প্ল্যানিং ছিল প্রমাণ ধ্বংস কিন্তু তাণ্ড হলো তিন তলাতে ইস বংশ আর বাঁচতে গিয়ে দোষ চাপালেন দাই নাকি রামবাম বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম কোন ছকেতে দায়ে এড়াবেন আরে ঝোরছে তো আপনার কাল ঘাম তারপর মৃত্যু কেনার দর কষলেন ওই মেয়ের দাম নাকি দশ লাখ মৃত্যু কেনার দর কষলেন মের দাম নাকি দশ লাখ যেন আলি বাবার চল্লিশ চোর বলছে চেচিং ফাঁক ফাঁসি বুঝে মিছিল করেন হে মুখ্যমন্ত্রী সবার সামনে প্রমাণ দিলেন কে আসল ষড়যন্ত্রী আরে অপদার্থ পুলিশ মন্ত্রী স্বাস্থ্য মন্ত্রী আপনি হলেন নিজে আরে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে করেন আপনি কি যে জাস্টিস চাই জাস্টিস চাই নিজে করজ বলুন প্রমাণ লোপাট আপনি করেন অনেক হলো চলুন ও ও যাওয়ার আগে ওই পাখিকে সঙ্গী করুন আরে আপনার পোসা দোয়েল আরে লোপাট যার মুখ্যমন্ত্রী পড়ছে মনে আর্জি করে কয়েক বছর আগে ডাক্তার পৌল মিজে মারা গেলেন স্মৃতিতে কি জাগে সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী আর্জি করকে নরক বানাও কে চান ষড়যন্ত্রী কারণ জানি আপনি তাল ঠুকছেন পরিস্থিতি হোক ঠান্ডা কদিন পরেই সব ঝিমিয়ে গেলেই ফের চালাবেন ডান্ডা মাননীয় মুখ্যমন্ত্রী জ্বলছে আগুন সবার বুকে আগুন এ নেবা শক্ত বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত যাকে যাকে অনেক হলো সত্যি কথা শুনতে হয়তো তেতো শেষ লাইনের শেষ কথাটা একটু বেশি থত মতো আচ্ছা আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মেয়েটা আপনারি বাড়ির মে। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মৃত মেয়েটা আপনারই বাড়ির মে। ঘুমিয়ে গেল মেটা আছে শুধু আপনার দিকেছে। আর কি আপনি করতে পারবেন জাস্টিস চাই আওয়াজ তুলে নাটক করামিছিল মিছিল এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল এ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এইবার তো মাননীয় মুখ্যমন্ত্রী এইবার তো নিজের সম্মানটুকু রাখুন মুখ্য থেকে মূর্খ কে আজ দাঁড়ি পাল্লায় মান ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ